ওটা শালারা কই রে, বাড়ি কিনতে এসছে না বাবার বাড়া কিনতে এসছে? এত দেরি করলে হয় নাকি? এই শুন, অনেকদিন পর একটা মুরগি পেয়েছি, বাড়িটা যাই করে হোক বিক্রি করতে হবে। আর হ্যাঁ শুন, ওদের সামনে তো যদি হুবুস মুখে মুখটা খুলিস, তোর মুখে মেরে একদম তোর মুখ ছিদলে করে দিব।
ঠিক আছে আব্বা।
এই সোনা বাচ্চা, আর কত দূরে?
এই তো আব্বা চলে এসেছি।
টনটনি হয়ে যাচ্ছে।
এই দেখো আব্বা, এই বাড়িটা।
এই কোথায় যাচ্ছিস রে?
এই দেখো আব্বা, বেল বাজাতে।
তোর মুখিতে বেল বাজানো হয় দিব, আমি বড়, আমি বেল বাজাবো।
হ্যাঁ তো বাজাও।
পেঁচা কিরে, কিসে পা দিলাম রে? গন্ধ করছে।
আব্বা, মানুষের গু না গো, গরুর গোবর।
গোবর, গোবর তো গোবর, মানুষের হোক আর গরুর হোক, গু তো গু।
তাহলে সাত জন আগে ছুতে হবে, সাত জন আগে ছুতে হবে।
তোকে আমি ছুঁয়ে
এই দেখো, লাল আছে, লাল, লাল।
চ থেকে যে শুরু।
আরে আসেন, আসেন, বসেন, বসেন, আসেন।
হাসি তো মানে হয়ে দেবো। লেওড়াতে বসবো নাকি? চেয়ার কই?
চেয়ার আনতে বলিনি, যা চিল্লাই, যা উঠ, যা চিল্লাই।
তুই কোন দিকে বলছিস? বাপ বাপের জায়গা, বেটা বেটার জায়গায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু লাল গামছা থাকলে আমি হাত মিলাইনি।
আপনাদের রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
আসলেও কি বাল ছিটতে আপনি?
করতাম না তো কিছু, মানুষ খাতরে বলনু।
আব্বা, বাড়ি তো মারাত্মক বে।
তো বাড়ি মারাত্মক হবে না, আপেল, বেদানা, লেবু সব খাওয়ালছি।
কি বাড়িতে খাওয়াইছো?
না না, এটা মানে মিস্ত্রিকে খাওয়ালছে এই সবগুলা।
আপনি একটু পাগলা চোদা আছেন নাকি?
বাড়ি কিনবো না, আপনাকে বলছি, চলো বাড়ি কিনবো না।
আরে বসেন বসেন, আপনাদেরকে বলিনি, ও পাগলা দাম পাগলা চুদা, বসেন, আমাকে বলেছে। তখন মুখ বন্ধ করতে বলিনি।
মিস্ত্রির কাছে ভালোই মিষ্টি খাওয়ালছেন, তো আমাদেরকে একটু মিষ্টি খাওয়ান।
মিস্ত্রি থেকে মিষ্টি খাওয়াতে খাওয়াতে ইয়ে গেছে, তুই মিষ্টি খাবে? মিষ্টি না খা, আমার লাখের ঘি খা।
মিষ্টি খাবে না তো ফুলরি টুলরি নিমকি এনে খাওয়ান।
আচ্ছা, নিমকি ফুলরি পাওয়া যাবে রে বেটা?
হ্যাঁ, পাওয়া যাবে। ও, আজকে তো রোববার আব্বা, কিছু পাওয়া যাবে না, সব দোকান বন্ধ।
আচ্ছা, চা শরবত তো হবে, ডিম টিম তো হবে, খাও বলে কথা।
রে বাড়া, এক কি যাত্রে বাড়ি কিনতে এসছে না খাই খাই করতে এসছে? বাড়ি কিনলে কিনো, নালে গাঁড় মারাও।
এরা কি বাড়া যাত্রে, কিছু খাওয়াচ্ছে না? এরা কিছু খাবে না, আমি পান্ডাই খাই।
আর আমি?
তুই বালটা খাগা।
তাহলে হলো, বাড়িটা ঘুরে দেখান চলেন।
তো ঠিক আছে, তাহলে চলেন দেখাই। আসেন দেখেন, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আসেন দেখি। খাই এখানে।
আব্বা, তো মারলো।
ঠিকই করেছে, খাওয়ালে লিকুইড করছিস। তোকে বাড়িতে খাতে দিনে রে।
আমাদের এমন বাথরুম হাগার পর ছুঁচতে হয় না, আপনি ছুঁচে দেয়।
কই দেখি।
হাগা হাগা তোর মাকে বলতু।
আব্বা, আব্বা, আমার বেটা মারলো।
ঠিকই করেছে, বাসতলাতে হাগা মুতলে এখানে ডিলার বাথরুমে হাঁকবি?
চলেন তাহলে, দাম টাম তো দেখলেন, চলেন উদ্বোধনটা করে নিই।
আমি তো ভালো লাগলো, চলেন দাম দরটা করে নিই।
হ্যাঁ চলেন তাহলে। ঠিক আছে চলেন তাহলে, আমি বেটার সাথে কথা বললি। কত লিবো রে তারে?
55 লাখ নিয়ে এলাম।
55 লাখ, 55 লাখ মনে হচ্ছে বাপের ঘরে আবদার নাকি? 54,90,099 টাকা নিয়ে এলেন।
চলো।
এখন দাম দর করবো না, আমার হচ্ছে একদম 54,90,000, তা কিছু টাকা ছাড় দিলাম।
বাপ রে, রোদে পুট্টি টান টান ছিল, এখন তো রোদে মশা কষে বেরিয়ে গেল। এত দাম দিতে পারবো না।
ঠিক আছে, তাহলে 50,000 ডিল ফাইনাল করে দিচ্ছি।
না, এত দামে হবে না।
ঠিক আছে, আমি 40,000 ফিক্স করে দিচ্ছি, আমি দলিল টলিল এনে আমি সইটা করে দিচ্ছি।
না, এটাকেও পারবো না। বল।
তুমি বলো।
তুই বল না সরে বাচ্চা।
তুমি শুয়োর, আমি বাচ্চা, তুমি বলো।
আমার লাই তোমার লাই 1 লাখ 10 দিব।
এদিকে শুনেন,
সে বাচ্চা তুই কোথায় যাচ্ছিস? ভয় লাগছে।
তাহলে তো চট্টিতে ঘুমে খেয়ে গালে গালে মারবো। বাড়ি কিনতেছেন না বাপের বাড়ি কিনতে এসছেন?
10,000 টাকা ধরে নেন, দিয়ে 1 লাখ 20 করে দিন।
1 লাখ 20? ঠিক আছে তাহলে চলেন, তাই ফাইনাল হলো। বালকনিতে ঘুরে আসি, চলেন তাহলে বেলকনিতে ঘুরে আসি।
ব্যালকনি তো ভালোই আছে রে।
আব্বা একটু পান দাও।
পান তোর মুখ থেকে ভাত দেবো।
আর একটু ভালোই পাগলা চুদা আছে, 1,20,000 দিয়ে দিছে।
হ্যাঁ রে বেটা, হ্যাঁ।
ব্যালকনিতে ভালোই বাতাস নাকি?
হেবি সুন্দর আকাশ বাতাস।
হ্যাঁ, বাতাস তো আরো ভালোই লাগবে।
खत्म, bye bye, tata, good bye, गया।